স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করব। এটা হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ কবে হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, প্রাথমিকে আসছে বড় নিয়োগ। নতুন নিয়োগ বিধি চূড়ান্ত হওয়ার পরপরই বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং বিধি প্রকাশের সাত দিনের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় চুয়াল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আগামী এক মাসের মধ্যে প্রকাশিত হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই সূত্রে জানা গেছে, নারী, পোষ্য এবং জেলা কোটা সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়ার পর এবং নতুন নিয়োগ বিধি অনুমোদনের পরপরই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বর্তমানে নিয়োগ বিধি অনুমোদনের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে এবং এটি সম্পন্ন হতে আরও এক মাসের মতো সময় লাগতে পারে। ডিপির পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের গবেষণা কর্মকর্তা এস এম মাহবুব আলম এ তথ্য জানিয়ে বলেন, নতুন নিয়োগ বিধি চূড়ান্ত হওয়ার পরপরই বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং বিধি প্রকাশের সাত দিনের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বর্তমানে সহকারী শিক্ষক পদে প্রায় আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে, যা বিজ্ঞপ্তি প্রকাশের সময় দশ থেকে বারো হাজার হতে পারে। এছাড়াও বত্রিশ হাজার সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন, যার ফলে সব মিলিয়ে প্রায় চুয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। প্রধান শিক্ষক পদে পদোন্নতি সংক্রান্ত আইনি জটিলতার কারণে দীর্ঘ সময় ধরে এই প্রক্রিয়া বন্ধ ছিল। দুই হাজার নয় খ্রিস্টাব্দের একটি মামলার কারণে প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণ বন্ধ হয়ে যায়। দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দে মামলার নিষ্পত্তি হলেও একই বছর প্রধান শিক্ষকের পদ দ্বিতীয় শ্রেণীতে উন্নীত হওয়ায় নিয়োগ ও পদোন্নতির বিষয়টি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে চলে যায়। দুই হাজার সতেরো সাল থেকে সহকারী শিক্ষকদের প্রধান শিক্ষকের শূন্য পদে চলতি দায়িত্ব দেওয়া শুরু হয়। পরবর্তীতে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের তেসরা আগস্ট লক্ষ্মীপুর জেলার সহকারী শিক্ষকদের প্রধান শিক্ষক পদে পদোন্নতির মাধ্যমে এই কার্যক্রম পুনরায় শুরু হয়। সর্বশেষ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জানুয়ারিতে জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের পঞ্চাশ শতাংশ চাকরিকাল গণনা সংক্রান্ত মামলায় পদোন্নতি কার্যক্রম ফের আটকে যায়। এই সমস্যার সমাধানের প্রায় সমাধানের পর প্রায় চল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। তো ভিউয়ার্স, সব মিলিয়ে প্রায় চুয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে, যেহেতু সহকারী শিক্ষকরা প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। তবে এই বিধি প্রকাশে হয়তোবা কিছুটা সময় লাগতে পারে, যেহেতু নিয়োগ নতুন নিয়োগ যে বিধি রয়েছে ওটা চূড়ান্ত হওয়ার পর পরে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে এবং সাত দিনের মধ্যে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্রই আমিও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।